আজকে দেখেন কি নিয়ে আসছে। আজকে কিন্তু আপনাদের জন্য হচ্ছে গিয়ে একদম প্রিমিয়াম কোয়ালিটির কিছু হচ্ছে মোমতুলি বাটিক নিয়ে আসছি। মোমতুলি বাটিকে কিন্তু আমাদের এখানে প্রচুর পরিমাণে কিছু নতুন নতুন ডিজাইন চলে আসছে। হ্যাঁ, আমি কিন্তু আপনাদেরকে আজকে এক এক করে সবগুলো ডিজাইন খুলে দেখাবো। তো দেখেন আজকের প্রথম যে ডিজাইনটা দেখেন যে কত সুন্দর, একটু কাছ থেকে দেখেন যেটা ব্লকটা এবং হচ্ছে তুলিটা দেখেন কত সুন্দর। এটা কিন্তু আপনার জামার ফ্রন্টের পার্ট পেয়ে যাচ্ছেন এবং ব্যাক পার্ট, ফ্রন্ট পার্টে ব্যাক পার্টে কিন্তু আপনার হচ্ছে কি সেম ব্লক পেয়ে যাবেন। হ্যাঁ, এগুলো কিন্তু বডি লং পেয়ে যাবেন হচ্ছে আপনার আটচল্লিশ ইঞ্চি প্লাস। এটা কিন্তু আটচল্লিশ ইঞ্চি বডি প্লাস পেয়ে যাচ্ছেন। এটা কিন্তু হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট সুতি কটনের মধ্যে। আর এটার সাথে কিন্তু আপনার আরও পেয়ে যাচ্ছেন হচ্ছে গিয়ে এটা এক্সট্রা কিন্তু হাতা পেয়ে যাবেন। হ্যাঁ, এটা হাতাটা কিন্তু হচ্ছে এক্সট্রা করে দেওয়া আছে। আর সালোয়ারটা কিন্তু আপনারা পেয়ে যাবেন একেবারে আড়াই গজের একটা সালোয়ার। আর ওনাটা কিন্তু পেয়ে যাবেন একেবারে পাঁচ হাতের একটা নামাজ ওড়না। ওনাটা দেখেন যে কত সুন্দর ওনার যে ডিজাইনটা। হ্যাঁ, যেটা হচ্ছে গিয়ে ওড়নাটা, ওড়নাটা কিন্তু একেবারে পাঁচ হাতের একটা নামাজ ওড়না আপনারা পেয়ে যাচ্ছেন। আর ওড়নাটা কিন্তু দেখেন যে এটার মাঝখানে কত সুন্দর হচ্ছে মাকড়সা করা আছে। আর এটা কিন্তু নিচের প্যানেলটাতেও কিন্তু মোমবাটিকের হচ্ছে মোম তুলে আপনারা পেয়ে যাচ্ছেন। কিন্তু প্রত্যেকটা ডিজাইনে কিন্তু আপনারা পাঁচটা করে কালার পাবেন। তো আমি একটা কালার হচ্ছে খুলে দেখাই, বাকি কালারগুলো কিন্তু আমি সময় স্বল্পতার কারণে খুলে দেখাইতে পারি না। হ্যাঁ, কিন্তু আমাদের এখানে সবগুলো স্টিল ছবি তোলা আছে। আমি আপনাদেরকে এক এক করে সবগুলো কালার দেখাচ্ছি। আপনারা জাস্ট যে যেটা পছন্দ একটা স্ক্রিনশট দিয়ে ইনবক্স করবেন যে ভাই আমাকে খোলা ছবি দেন, আমরা আপনাকে খোলা ছবি দিয়ে দিব। এটা হচ্ছে একটা কালার, এটা হচ্ছে আরও একটা কালার, আর এটা হচ্ছে কি আরেকটা কালার। তো যারা হচ্ছে আমাদের ভিডিওটা দেখছেন আপনারা কিন্তু বেশি বেশি করে শেয়ার করে দিবেন। হয়তো আপনার একটা শেয়ারের কারণে কোথায় কম দামে কোয়ালিটিফুল প্রোডাক্ট পাওয়া যায় এটার সন্ধান কিন্তু অনেকে পেতে পারে। হ্যাঁ, আর যারা নতুন উদ্যোক্তা তাদের জন্য কিন্তু বিশেষ ধরনের সুবিধা আমরা দিয়ে থাকি। তো এটা হচ্ছে কি পরবর্তী ডিজাইনটা। তো পরবর্তী ডিজাইনটা দেখেন যে কত সুন্দর। এই দেখেন একটা থেকে একটা ডিজাইন এত বেশি সুন্দর, আর একটা থেকে এক একটা তুলি এত সুন্দর। এটা কিন্তু জামার ফ্রন্টের পার্টটা আপনারা পেয়ে যাচ্ছেন। দেখেন জামার ফ্রন্টের পার্টটা কত সুন্দর করে হচ্ছে কি মোম তুলি করা আছে। আর এটা কিন্তু হচ্ছে গিয়ে ব্যাক পার্টটা, ফ্রন্ট পার্টের ব্যাক পার্টে কিন্তু আপনার সেম হচ্ছে গিয়ে ব্লক এবং ডিজাইন আপনারা পেয়ে যাচ্ছেন। এগুলো রং কস থাকছে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি এবং হান্ড্রেড পার্সেন্ট সুতি কটনের মধ্যে। যেই গরম এখন পড়েছে সেই গরমের জন্য কিন্তু গরমের কিন্তু আরামই হচ্ছে গিয়ে বাটিকে। এটার হাতা কাপড়টা কিন্তু এই যে এক্সট্রা করে আলাদা আপনারা পেয়ে যাচ্ছেন। আর সালোয়ারটা কিন্তু পাবেন একেবারে আড়াই গজের একটা সালোয়ার পেয়ে যাবেন। রং কস থাকছে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। আর ওড়নাটা দেখেন যে কত সুন্দর, ওড়নাটা কিন্তু পাচ্ছেন আপনার একেবারে পাঁচ হাতের একটা নামাজে ওড়না। ওড়নাটা দেখেন, দেখছেন ওড়নার ডিজাইনটা দেখছেন কত সুন্দর। এই যে দেখেন একেবারে পাঁচ হাতের নামাজ ওড়না। তো যাদের এটা পছন্দ অবশ্যই একটা স্ক্রিনশট দিয়ে ইনবক্স করতে হবে। ইনবক্স করলে কিন্তু আমরা এগুলো প্রাইস বলে দিব। আমরা অনেকে হয়তো প্রশ্ন করতে পারেন যে ভাই আপনারা হচ্ছে কি ভিডিওতে বা লাইভে কেন আপনারা হচ্ছে কি এগুলোর প্রাইস বলেন না? কারণ হচ্ছে কি ভাই এবং আপুরা আমরা বলি না, কারণ আমাদের এখান থেকে প্রোডাক্ট নিয়ে অনেক পেজে তারা সেল করে বা অনেক দোকানে নিয়ে তারা সেল করে, তাদের সুবিধার্থে আমরা কিন্তু এগুলোর প্রাইস আপনাদেরকে বলি না। তো আমাদেরকে ইনবক্স করলে কিন্তু আমরা আপনাদেরকে বলে দিব। আর আমাদের এখান থেকে হোলসেলে নিতে গেলে কিন্তু আপনাকে মিনিমাম ছয় পিস নিতে হবে। আপনি ছয় পিস প্রোডাক্ট নিলে কিন্তু হোম ডেলিভারি পেয়ে যাচ্ছে, আপনি হচ্ছে গিয়ে পাইকারি রেটে পেয়ে যাচ্ছেন। হ্যাঁ, এখন কথা হচ্ছে কি এক ডিজাইন বা এক কালার ছয় পিস নিতে হবে না, এক ডিজাইন বা এক কালার হচ্ছে আপনার ছয় পিস নিতে হবে না, আপনি ছয় ডিজাইন থেকে ছয় কালার কিন্তু মিলিয়ে নিতে হবে। আর ছয়টা নিলেই কিন্তু আপনি পেয়ে যাবেন হচ্ছে গিয়ে হোলসেল প্রাইসে। তো এখন হচ্ছে চলে যাবো পরবর্তী নেক্সট একটা ডিজাইনে। এই ডিজাইনটাও কিন্তু অনেক সুন্দর এবং হচ্ছে গিয়ে অনেক সুন্দর একটা ডিজাইন। এই যে দেখেন, এটা হচ্ছে গিয়ে জামার ডিজাইনটা, দেখেন ফ্রন্টের পার্টটা, এটা হচ্ছে আপনারা পেয়েছেন জামার ফ্রন্টের পার্ট, আর এটা কিন্তু হচ্ছে পেয়েছেন আপনারা ব্যাক পার্ট। খুব সুন্দর কিন্তু এই মোম তুলি বাটিকগুলো আপনারা পেয়ে যাচ্ছেন একেবারে রিজনেবল প্রাইসে, একেবারে রিজনেবল প্রাইসে এগুলো পেয়ে যাচ্ছেন। প্রাইসটা জানতে অবশ্যই আমাদেরকে একটু ইনবক্স করতে হবে বা আমাদেরকে হোয়াটসঅ্যাপে ফোন দিলে কিন্তু আমরা আপনাকে প্রাইস বলে দিব, বা মেসেজ করলে বা ভিডিও কল যদি আপনারা দেখতে চান তাও কিন্তু আমরা আপনাদেরকে দেখাই দিব। যেটা হচ্ছে একটা হাতার কাপড়টা, আর অন্য ডিজাইনটা দেখেন যে কত সুন্দর পাঁচ হাতের একটা নামাজ ওড়না আপনারা পেয়ে যাচ্ছেন, একেবারে পাঁচ হাতের নামাজ ওড়না, খুব সুন্দর কিন্তু এগুলো। হ্যাঁ, একদম সফট কটনের মধ্যে এই গরমের সবচাইতে আরামের ড্রেসই কিন্তু হচ্ছে মোমবাটিক। আপনি মোমবাটিক যদি পরেন আপনি গরমের মধ্যে খুবই আরাম পাবেন এবং খুব আরামদায়ক কিন্তু এটা দেখুন। হ্যাঁ, কারণ এগুলো হচ্ছে কি হান্ড্রেড পার্সেন্ট সুতি কটনের মধ্যে কিন্তু আমরা এগুলোর ডিজাইন করে থাকি। তো এটারও কিন্তু পাঁচটা কালার, একটা কালার খুলে দেখাচ্ছি, বাকি কালারগুলো সময় স্বল্পতা খানা খুলে দেখাতে পারি না। আমাদের পেজে এবং আমাদের এগুলো ছবি পোস্ট করা আছে, আপনাদের ছবি দেখতে পারেন, বা যদি চান তাহলে আমরা এগুলো হচ্ছে আপনাদেরকে স্টিল ছবি দিয়ে দিব। তো আমি আবারও বলি, আমাদের এখানে অর্ডার যদি করতে হয় তাহলে প্রথমে হচ্ছে আপনাকে ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করতে হবে, আর এক টাকাও দিতে হবে না। ডেলিভারি চার্জটা দিলে কিন্তু আমরা আপনার গন্তব্যে মাল পৌঁছে দিব। আপনি মাল হচ্ছে গিয়ে পেয়ে রাইডারের কাছে গুনে বুঝে চেক করে যদি ভালো হয়, হ্যাঁ আপনি রাখবেন, রেখে হচ্ছে গিয়ে টাকাটা পেমেন্ট করে দিবেন। আর এই যে দেখেন, এটা হচ্ছে গিয়ে পরবর্তী ডিজাইনটা, দেখছেন, এটা হচ্ছে গিয়ে পরবর্তী ডিজাইন। দেখেন কত সুন্দর, মাশাআল্লাহ খুব সুন্দর এবং ইউনিক কিন্তু এই ডিজাইনটা। এটা হচ্ছে যে আমার ফ্রন্টের পার্ট, এটা হচ্ছে ব্যাক পার্ট। ব্যাক পার্ট আর ফ্রন্ট পার্টে কিন্তু সেম ব্লক, সেম মোমতুলি এবং সেম হচ্ছে কি আপনারা চন্ডি পেয়ে যাচ্ছেন। একের ভিতরে কিন্তু আপনারা তিনটা কোয়ালিটি পেয়ে যাচ্ছেন। এই যেটা হচ্ছে এটা, আর এটার সাথে কিন্তু আপনারা পাচ্ছেন হচ্ছে গিয়ে একেবারে এক্সট্রা হচ্ছে গিয়ে হাতার কাপড়টা আলাদা করে তো অবশ্যই পেয়ে যাবেন। আমরা এত কাপড় দেওয়ার পর আমরা হাতার কাপড় আলাদা দিয়ে দিই, কারণ যদি অনেক হেলদি আপুর আছে তাদের হাতা কাপড় সময় হয় না, তাদের জন্য কিন্তু আমরা অতিরিক্ত বেশি করে হাতার কাপড় দিয়ে থাকি। তো যত লম্বা এবং যত হেলদি আপুর হোক না কেন এগুলো কিন্তু তাদের হয়ে যাবে। তো এটার ওড়নাটা দেখেন, ওড়নার ডিজাইনটা কত সুন্দর, একেবারে পাঁচ হাতের কিন্তু নামার জন্য আপনারা পেয়ে যাচ্ছেন। এই দেখেন এটা ওড়নার ডিজাইনটা দেখছেন যে কত সুন্দর, এগুলো দেখলে ভালো লাগে। এই গরমের সবচাইতে আরামের পোশাক কিন্তু হচ্ছে গিয়ে এই মোমতুলি বাটিকগুলো। আপনি সুতি কটন পরবেন, এই গরমের মধ্যে আরাম পাবেন, কারণ প্রচুর পরিমাণে গরম কিন্তু আমাদের বাংলাদেশে এখন বাইরে বের হলে ঘর থেকে কিন্তু বের হওয়া যায় না প্রচুর পরিমাণ গরমের কারণে। সেই গরমের কথা চিন্তা করে আপনাদের জন্য কিন্তু এই সুতি সফট কটনগুলো কিন্তু আমরা হচ্ছে গিয়ে মোম বাটিকের মধ্যে হচ্ছে প্রস্তুত করেছি এবং আপনাদের গন্তব্যে পৌঁছে দেওয়াটা হচ্ছে আমাদের মূল লক্ষ্য। এই যে এটা হচ্ছে গিয়ে দেখেন পরবর্তী কালারগুলো, এখন আমরা সবগুলো কালার খুলে দেখাই না কেন, কারণ হচ্ছে আমাদের ডিজাইন বেশি তো, তো আমরা একটা ডিজাইন খুলি বা ডিজাইন তো একই থাকে কিন্তু কালারটা ভিন্ন হয়। তো যে আপনার যে কালারটা হচ্ছে গিয়ে নিতে চান আপনারা ইনবক্স করলে আমরা আপনাদেরকে দিয়ে দিব স্টিল ছবি, খোলা ছবিগুলো। কিন্তু আমরা সময় স্বল্পতার কারণে লাইভে এবং ভিডিওতে হচ্ছে গিয়ে সবগুলো কালার খুলতে পারি না, তার জন্য হচ্ছে আমরা দুঃখ প্রকাশ করি সবসময়। তো এখন তো হচ্ছে পরবর্তী ডিজাইনে, যে পরবর্তী ডিজাইনটা দেখেন যে কত সুন্দর, এই ডিজাইনটাও দেখেন যে মোমতুলি বাটিকের মধ্যে কত সুন্দর। এগুলো কিন্তু বডি লং পেয়ে যাচ্ছেন হচ্ছে আপনারা আটচল্লিশ ইঞ্চি প্লাস, আটচল্লিশ প্লাস কিন্তু এগুলোর বডি লং পেয়ে যাচ্ছেন এবং হচ্ছে সম্পূর্ণ ফ্রি সাইজের কিন্তু পেয়ে যাচ্ছেন। এই যে এটা, আর এটা কিন্তু সুতি কটনের মধ্যে পাবেন, রং কস নিয়ে কোনো কথা হবে না, রং কস তো থাকছে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। আর যারা সেল করার জন্য নেবেন, যদি কোনো কারণে আপনারা নেওয়ার পরে কোনো প্রোডাক্টটা সেল না হয়, ওই ক্ষেত্রে কিন্তু আমাদের এখানে আবার আপনারা পাঠায় নতুন প্রোডাক্ট নিতে পারবেন। যারা বিজনেস করে বা যারা নতুন উদ্যোক্তা, তার জন্য আমরা সুবিধাটা দিয়ে থাকি। এটা ওড়নাটা দেখেন যে কত সুন্দর, একেবারে পাঁচ হাজার টাকা নেওয়ার জন্য। আমরা কিন্তু সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকি। বাংলাদেশের এমন কোনো জায়গা না যে আমাদের প্রোডাক্ট ইনশাল্লাহ যায়নি। আমাদের সব প্রোডাক্ট কিন্তু আমাদের এখানে আল্লাহর রহমতে, আল্লাহ চাইতে আপনাদের দোয়াতে যায়। এটা কিন্তু চারটা কালার আপনারা পেয়ে যাবেন। আমি একটা কালার খুলে দেখাচ্ছি, বাকি কালারগুলো দেখেন। যেটা হচ্ছে একটা কালার, যেটা হচ্ছে আরেকটা কালার, এটা হচ্ছে আরেকটা কালার। তো আজকে কিন্তু ভিডিওর একেবারে আমরা শেষ শেষে চলে আসছি। তো শেষে দেখেন আপনাদেরকে একটা ডিজাইন দেখাই। শেষের ডিজাইনটা দেখেন যে কত সুন্দর। হ্যাঁ, বল বল ডিজাইনের মধ্যে পুরাটাতে কিন্তু আপনারা বল বল ডিজাইন পেয়ে যাচ্ছেন। এগুলো কিন্তু আপনার রং কোষ কোনভাবে উঠবে না, কারণ আমরা কিন্তু রং করার পর যখন মোম করে আমরা কিন্তু এগুলো কিন্তু একদম গরম, প্রায় প্রচুর পরিমাণে গরম পানিতে কিন্তু এগুলোকে সিদ্ধ করা হয়, কাপড়গুলোকে সিদ্ধ করে কিন্তু মোমগুলো হচ্ছে ওঠানো হয়। এই যেটা হচ্ছে আমার ফ্রন্টের পার্টটা, তো তখনই কিন্তু রং ওঠে না। আর আপনি বাসায় নিয়ে তো ধুলে এগুলো কোনো রং কষ উঠবে না, ইনশাল্লাহ হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবে। আর যদি কোনো কারণে বলেন আপনি এগুলো উঠে গেছে, তাহলে আমাদেরকে জাস্ট ভিডিও করে যদি পাঠাতে পারেন, আমরা আপনার কাছ থেকে প্রোডাক্ট আপনাকে পেমেন্ট করে আমরা আপনার প্রোডাক্ট রিটার্ন নিয়ে আসবো। এই যে এটা হচ্ছে গিয়ে আজকের ভিডিওর একেবারে শেষের যে ডিজাইনটা। তো যা যেটা পছন্দ অবশ্যই একটা স্ক্রিনশট দিয়ে ইনবক্স করেন। ইনবক্স করলে কিন্তু আমরা আপনাদেরকে এগুলো স্টিল ছবি বা এগুলোর প্রাইস জানতে চাইলে কিন্তু আমরা প্রাইস বলে দিব আপনাদেরকে। হ্যাঁ, তো অবশ্যই প্রাইস জানতে গেলে একটা ছোট্ট করে একটা স্ক্রিনশট দিয়ে আমাদেরকে ইনবক্স করতে হবে। এটা হাতা কাপড়টা পেয়ে যাচ্ছেন, এটা সালোয়ারটা পাচ্ছেন, ওনাটা পাচ্ছেন একেবারে পাঁচ হাতের নামাজ। ওনাটা খুলি দেখেন যে কত সুন্দর একটা ডিজাইনটা, দেখছেন যে কত সুন্দর ব্লকের মধ্যে কিন্তু আপনার ওনাটা পেয়ে যাচ্ছেন। এই যে একেবারে পাঁচ হাতে সুতি সুতি সফট কটনের মধ্যে, এবং হচ্ছে গরমে আপুদের হচ্ছে সবচেয়ে ডিমান্ডিং যে প্রোডাক্ট সেটা হচ্ছে সুতি কটনের এই মোমবাটিকগুলো। হ্যাঁ, তো এটারও কিন্তু হচ্ছে কি আপনার চারটা কালার হচ্ছে, এটা পাঁচটা কালার। তো আমি একটা কালার হচ্ছে খুলে দেখাচ্ছি, বাকি কালারগুলো দেখেন। হ্যাঁ, এই যে এটা হচ্ছে একটা কালার, এই যে এটা হচ্ছে আরো একটা কালার, এই যে এটা হচ্ছে একটা কালার, এই যে এটা হচ্ছে একটা কালার। কমপ্লেক্স বান্টি আদর্শ বাজার আড়াই হাজার নারায়ণগঞ্জ। আর যারা আমাদের শোরুমে আসতে পারবেন না তাদের জন্য তো আমাদের এই ফেসবুক এবং ইউটিউব চ্যানেলটা আছে। আপনারা কিন্তু আমাদের এই ভিডিওর উপরে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, আপনারা আমাদেরকে ফোন করে তারপর হচ্ছে ভিডিও কলে দেখেও কিন্তু এই প্রোডাক্টগুলো নিতে পারেন। আর আমরা সারা বাংলাদেশে আপনাদেরকে হোম ডেলিভারি দিচ্ছি, এমন না যে আমরা প্রোডাক্ট পাঠাইছি আপনার হচ্ছে কোনো কুরিয়ার অফিস থেকে গিয়ে নিতে হবে। আমাদের হচ্ছে প্রোডাক্ট রাইডার আপনার বাসায় নিয়ে যাবে, আপনি দেখে শুনে চেক করে তারপরে প্রোডাক্ট রেখে রাইডারের কাছে আপনি পেমেন্ট করার সুযোগ পাচ্ছেন। শুধু ডেলিভারি চার্জটা আমাদেরকে আগে অ্যাডভান্স করতে হবে। তো আজকের এই ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন।